দিদা রান্না করছে এখন। কি রান্না করছো?
চিকেন রেজালা,
বা এটা কি আছে দেখো।
এটা এটা ফ্রাইড রাইস।
আহা,
আহা হা হা হা,
কিরকম? এটা কি?
বাবাই কি সব থেকে ভালো দিদাকে দিয়ে ভিডিওটা বানা,
টক দই,
এটা কি?
ভালো চলবে।
টক দই, ওটা কাজু বাদাম বাটা।
এটা কি? তো এটা দেবে না?
হ্যাঁ দেবো এখনই। এনে তোর মেয়ের একটা তুলে নে।
এই দেখো এখন এখন কাজু ইয়ে দেওয়া হবে, এটা ফ্রাইড রাইস হচ্ছে।
মামের এখন ভালো সাবস্ক্রাইবার হয়েছে।
এইটা এখন কাজু এইটা দেওয়া হবে।
মাংসটা তোল, মাংসটা তোল।
দেখো কি সুন্দর মাংস।
এটা কি? এটা মাংস হবে তারপরে তো, এই তো একটা করে নিয়ে একটা ভোগ করে ও তো। এই দেখ, আমি এখনো মুখেই দিলাম না, আমি নাকি খেয়ে নিলাম। আরে মাংস এখনো সেদ্ধ হয়নি, বড় বড় কেটেছে তাই।
হ্যাঁ এই তো।
এই যে এটা দিতে এখন দেবে। এই যে কাজু বাদাম বাটা দিয়ে দিল।
পাপা খুব ভালো ভিডিও করে, হাত কাঁপে বলে ভিডিও
বেঁচে যেতে জল গুলিয়ে দিয়ে দাও।
দাঁড়া, সব দেখে বাবু একটু জল
এই যে টক দই এখন দেবে। টক দই হয়ে গেলো, বাদাম দিয়ে টক দইটা করা হয়েছে। বাদামের পেস্ট আছে, কাজু বাদামে দিয়ে দিল পুরোটা। চিকেন রেজালা
কোথায় চললে? এই যে জল, এই যে জল, বাবা দাও তো ফ্রিজের উপর
হয়ে এসছে। এই যে খাওয়ার জন্য স্যালাড, স্যালাডে এই যে পেঁয়াজ আর শসা আর এখানে বেগুন, এটা ভাজা হবে
যেতে হবে রোজ।
ভাজা হবে।
এই ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য।
বাবাই বাবাই,
এই যে
এই যে বড় বড় সাইজ আছে, বেশ বেশ বড় বড় সাইজ।
দেখ সবাই ঠাকুমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে। বাবাই সিম্প্যাথি ঘুরে তুই দিদাকে নিয়ে ভিডিও বানা বাবা, দেখবি ভালো চলবে বাবা।
দেখো, দেখুন বন্ধুরা,
হ্যাঁ,
টক দইটা কি করবে বেঁচে আছে,
ওইটা রেখে দেবো।
ঠিক আছে,
দেখি নুন টুন হয়েছে নাকি শুনে দেখে নি। একটু নুন লাগবে। এটা একটু ফুটবে, মাংসটা সিদ্ধ হবে, ঠিক আছে।
মাংসে কিন্তু নুন নুন কিছু দেবো না মা, বুঝেছো?
কেন
একটু ইয়ে দেবো, মিষ্টি।
মিষ্টি নুন সব দিতে হবে।
নুন দিও।
ও এসছে
চিকেন রেজালা হয়েছে।
তৈরি হয়ে চিকেন রেজালা।
দিদাকে দিয়ে ভিডিওগুলো বানা বাবা, ভালো চলবে। দিদা অ্যাক্টিং করে করে ভালো বলবে।